আমার পার্সোনালি কিছু সিক্রেট সমস্যা ছিল। তবে এটা স্পাইনাল কর্ডের
পার্সোনাল কিছু সমস্যা, হ্যাঁ,
স্পাইনাল কর্ডের সমস্যাটা যেমন সমাধান হইতেছে আমার ওই
পার্সোনাল সমস্যা।
ওটাও সারি গেছে।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকাল লাইফস্টাইলের কারণে বা ব্যথা তে আক্রান্ত, কারো ঘাড়ে ব্যথা, কারো কোমরে ব্যথা, কারো হাঁটুতে ব্যথা, কারো নি জয়েন্টে ব্যথা, কারো অ্যাঙ্কেলে ব্যথা, কারো ব্যথা বড় বড় ব্যথা, কারো হাঁটলে ইলেকট্রিক শকের মতো শক দেয়, বিভিন্ন রকমের সমস্যাগুলো দেখা দেয়। উপায় কি? বিনা ওষুধে শশী হাসপাতালে চিকিৎসা হয়। আসলে কি শশী হাসপাতালে ভালো হচ্ছে? এত লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছেন? রোগীর মুখ থেকেই শুনি। আপনার কি অসুবিধা নিয়ে শশী হাসপাতালে আসছিলেন? কি কি অসুবিধা ছিল?
আমার অসুবিধা ছিল, আমার পার্সোনালি কিছু সিক্রেট সমস্যা ছিল। তবে এটা স্পাইনাল কর্ডের
পার্সোনাল কিছু সমস্যা, হ্যাঁ,
স্পাইনাল কর্ডের সমস্যাটা যেমন সমাধান হইতেছে আমার ওই
পার্সোনাল সমস্যা।
ওটাও সারি গেছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, this is very very important. আমরা যারা পুরুষ আছি, এদের পার্সোনাল কিছু সমস্যা থাকে বিভিন্ন কারণে প্রেক্ষাপটে হয়ে যাওয়ার পর না আমরা এই ওষুধ ওই ওষুধ খাইতে খাইতে একেবারে ঝাঁঝরা করে ফেলি। আলহামদুলিল্লাহ, আকুপাংচার নেওয়ার পরে সে পার্সোনাল সমস্যা, সে দুর্বলতা, সে উইকনেসগুলো কেটে যায়। আর কোথায় কোথায় ব্যথা ছিল?
আমার মেরুদণ্ডের মধ্যে ব্যথা ছিল, পায়ে, কোমরে, গিরাতে, তারপরে মাসেলগুলো
মেরুদণ্ডে ব্যথা, ব্যথা। ব্যথার জন্য কি হতো? হাঁটতে কি অসুবিধা হতো?
আমি হাঁটতে পারতাম না। আমি কখনো আমার জুতা পায়ে দিতে পারতাম না। কখনো আমার প্যান্ট যে খুলমু এবং করমু ওদের হয় না। আমি বাথরুমে বসতে পারতাম,
এখানে কয়দিন ট্রিটমেন্ট?
ওয়ান যেতে পারতাম।
এখানে কতদিন ট্রিটমেন্ট?
দশ দিন।
এখন কি অবস্থা? এখন ওয়াশরুমে যেতে পারেন?
হ্যাঁ।
এখন হাঁটলে কি শক করে?
না, শখ করে না।
শক করে। প্রিয় দর্শক, মিরাকেলের মতো কাজ হচ্ছে শশী হাসপাতালে। সেই কারণে শশী হাসপাতালে দেখেন লোকে লোকারণ্য। আমরা যারা পুরুষ আসছি, পুরুষের আমাদের পার্সোনাল সমস্যার কারণে আমরা দিনের পর দিন ওষুধ খেয়ে খেয়ে ওই জিনিসটা আরো ড্যামেজ করে ফেলতেছি। ভায়াগ্রা জাতীয় ওষুধ খাইতে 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 শেষ। সংসার, অনেকটা সংসার ভেঙে যাচ্ছে। অনেকে কি করছেন, খাইতে খাইতে হার্টের রোগ হয়ে যাচ্ছে, তারপরে বাইপাস, এনজিওগ্রাম, আপনার ওভার হার্ট করে ফেলতেছি। শশী হাসপাতাল কি করে? Stop this medicine. যত রকম পুরুষের দুর্বলতা আছে, শুধু কোর্সটা কমপ্লিট করতে হয়। অনেকে আগেই ভালো হয়ে যান, ভালো হয়ে যাবেন। যত গোপনীয় সমস্যা আছে, পার্সোনাল সমস্যা আছে, শশী হাসপাতালে এক নিমিষেই শেষ।
This is science, miracle না, সায়েন্স। সায়েন্স আকুপাংচার দক্ষ হাতে করতে হবে। অনেকেই বিভিন্ন জায়গায় যাচ্ছেন যে তিন সেশনে ভালো, আট সেশনে ভালো, যায় কাঙ্ক্ষিত রেজাল্ট হচ্ছে না। আকুপাংচারের প্রতি নেগেটিভ রেজাল্ট আসতেছে। আকুপাংচার দোষ না, দোষ হচ্ছে না আপনি যেখানে যাচ্ছেন তাদের দোষ। যাচ্ছেন কেন? এই যে আমার কাছে আজকে প্রচুর রোগী আসছেন, কিছু কিছু রোগী বলছেন স্যার ট্রিটমেন্ট করাতে করাতে টাকা পয়সা সব শেষ, জায়গা জমি সব শেষ, রেজাল্ট আসে নাই। তা আপনি কি চোখ বন্ধ করে থাকেন? এই যে শশী হাসপাতাল লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছে, হাজার হাজার ভিডিও দিচ্ছে, চোখকে খুলে একটু দেখেন না এখানে কেমনে ভালো হয়ে যাচ্ছে? এই যে অকপটে, এই অকপটে লোকগুলো স্বতঃস্ফূর্তভাবে বক্তব্য দিচ্ছে, এগুলোকে দেখেন না? না দেখলে ওটা করবেন, সাফার করবেন। সাফার আপনার হচ্ছে চোখ থাকতে যদি অন্ধ হয়ে থাকেন করার তো কিছু নাই। দেখেন কাজেই ওইটা কি, ওইটা হলো শশী হাসপাতাল ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে কত রোগী কত রকমের রোগ ভালো হচ্ছে, হাজার হাজার রিভিউ দিচ্ছে, লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছে। শুধু আপনাকে চোখ কান মুখ খোলা রেখে কোর্সটা কমপ্লিট করতে হবে। কোর্স গাইডলাইন, অনেকে কি করেন, কোর্স কমপ্লিট করেন না, আসে দুই চারটে দেওয়ার পরে ওখানে না শশী হাসপাতালে কাজ হয় নাই, কথা সঠিক না। কোর্স কমপ্লিট করলে দেখবেন কি এখন মনের ভাব কেমন, হ্যাঁ চাঙ্গা, হ্যাঁ বিনা ওষুধে সব ভালো হয়ে যাচ্ছে,
আর এরকম মনে হতো যে মনে হয় আমি লটকে থাকি, কেউ ধরে আমার বডিটার এখান থেকে ছিঁড়ে আলাদা করে দেয়, ছিঁড়ে আলাদা করে দেয়।
সিরা আলাদা করবে, এখনো মনে হয় না। আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমত, রহমত না থাকলে এসব সম্ভব না। এত জটিল জটিল রোগ বিনা ওষুধে ভালো হচ্ছে, দেশে বিদেশে চিকিৎসা করে নো রেজাল্ট, এখানে আসার পর শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছে, আল্লাহর অশেষ রহমত। আর কম্বিনেশন ট্রিটমেন্ট চেষ্টা করতে হবে, যারা চেষ্টা করতেছে সফল হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.